এটা হচ্ছে সুপারি বাগান। সুপারি বাগান দেখতে আসছি বৃষ্টির মধ্যে। আমার বাগানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা দেখতে আসছি সুপারি বাগান। পাশে হচ্ছে বাঁশ ঝাড়, এটা হচ্ছে একটা বাঁশ ঝাড়। বাঁশ ঝাড়ের এখানে নতুন নতুন বাঁশ আছে, বাঁশ গজাইছে। এইদিকে পাশে হচ্ছে নদী, ডাকাতিয়া নদী এই যে। আর এদিকে আমি দেখতেছি সুপারি বাগানে সুপারি আছে কিনা আমি দেখি। গাছের আগায় সুপারি আছে কম, এখনো ছোট ছোট, মানে এখনো ছোট ছোট দেখা যায় না। এগুলো বড় হলে বিক্রি করতে হবে। দেখি, এটা একটা মানে নতুন রাস্তা, আমার এই যে বাগানের মাঝ দিয়ে একটা রাস্তা গেল, নতুন রাস্তা। এটা একবারে রায়পুরে চলে গেছে মধুপুর হয়ে। পিছনে পিছনে রাস্তা। বাগানে আসলাম, সুপারি বাগানে।